আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.
শুভ সকাল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক ফেসবুক পেজ, ইউটিউব এবং ওয়েব পোর্টাল। আমি বর্তমানে আপনাদের যে দৃশ্যটি দেখাচ্ছি সেটি হলো কাটিগড়া বিধানসভা কেন্দ্রের মোহনপুর মধুয়ারপাড় জাতীয় সড়ক সংলগ্ন একটি সেতু। এখানে খুব সম্ভবত গতকাল গভীর রাতে বা আজ ভোরের দিকে এই ভয়াবহ দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এই দুর্ঘটনায় এই যে আপনারা দেখছেন চার চাকার বিলাসবহুল বাহনটি, এতে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে, এমনকি গাড়ির নাম্বার প্লেট পর্যন্ত দেখা যাচ্ছে না। আমরা অনুমান করছি এই দুর্ঘটনায় এক বা একাধিক ব্যক্তি আহত হয়েছেন, কারণ চালকের পাশের সিটে বেশ কিছু রক্তমাখা রয়েছে। তাই স্বাভাবিকই বোঝা যাচ্ছে এতে এক বা দুজন আহত হয়েছেন। ঘটনার পর এখন পর্যন্ত পুলিশ দুর্ঘটনাস্থলে ছুটে আসেনি, এমনই আমরা জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে। এই প্রতিবেদন আমরা তৈরি করছি আজ সকাল 8:30টায়। যেহেতু প্রশাসনের কাউকে আমরা এখানে পাইনি বা স্থানীয়রা এ বিষয়ে এর চেয়ে বেশি জানাতে পারেননি, তাই সব কিছু আমরা অনুমানের উপর নির্ভর করে বলছি আপনাদেরকে। ঘটনাটি খুব সম্ভবত গতকাল গভীর রাতে বা আজ ভোরের দিকে সংঘটিত হয়েছে। এই দুর্ঘটনায় অন্তত এক বা দুজন আহত হয়েছেন। পরবর্তী সময়ে আমরা যদি প্রশাসনের কাছ থেকে আরও কিছু তথ্য পাই তাহলে আপনাদের কাছে তুলে ধরব।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.
শুভ সকাল দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক ফেসবুক পেজ, ইউটিউব এবং ওয়েব পোর্টাল। আমি বর্তমানে আপনাদের যে দৃশ্যটি দেখাচ্ছি সেটি হলো কাটিগড়া বিধানসভা কেন্দ্রের মোহনপুর মধুয়ারপাড় জাতীয় সড়ক সংলগ্ন একটি সেতু। এখানে খুব সম্ভবত গতকাল গভীর রাতে বা আজ ভোরের দিকে এই ভয়াবহ দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এই দুর্ঘটনায় এই যে আপনারা দেখছেন চার চাকার বিলাসবহুল বাহনটি, এতে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে, এমনকি গাড়ির নাম্বার প্লেট পর্যন্ত দেখা যাচ্ছে না। আমরা অনুমান করছি এই দুর্ঘটনায় এক বা একাধিক ব্যক্তি আহত হয়েছেন, কারণ চালকের পাশের সিটে বেশ কিছু রক্তমাখা রয়েছে। তাই স্বাভাবিকই বোঝা যাচ্ছে এতে এক বা দুজন আহত হয়েছেন। ঘটনার পর এখন পর্যন্ত পুলিশ দুর্ঘটনাস্থলে ছুটে আসেনি, এমনই আমরা জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে। এই প্রতিবেদন আমরা তৈরি করছি আজ সকাল 8:30টায়। যেহেতু প্রশাসনের কাউকে আমরা এখানে পাইনি বা স্থানীয়রা এ বিষয়ে এর চেয়ে বেশি জানাতে পারেননি, তাই সব কিছু আমরা অনুমানের উপর নির্ভর করে বলছি আপনাদেরকে। ঘটনাটি খুব সম্ভবত গতকাল গভীর রাতে বা আজ ভোরের দিকে সংঘটিত হয়েছে। এই দুর্ঘটনায় অন্তত এক বা দুজন আহত হয়েছেন। পরবর্তী সময়ে আমরা যদি প্রশাসনের কাছ থেকে আরও কিছু তথ্য পাই তাহলে আপনাদের কাছে তুলে ধরব।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.